আর ডায়েরির শেষ পাতায় লেখা থাকবে, বাঁচতে চেয়েছিলাম আমি, বাঁচতে দেয়নি আমায়। জন্ম দিয়েছে যারা, মৃত্যুর কারণ তারা।
আজ তুমি চলে যাবে অন্য কারো হাত ধরে, আমি না হয় চলে যাব 3.5 হাত মাটির তলে।
যাতে রাখছিলাম গো তারে, তবু কেন ভুইলা গেল বেঈমান আমারে। ও আল্লাহ, মুনাজাতে রাখছিলাম গো তারে।
হাত কেটে তার নামটা লিখছিলাম, সে তো আমার হইলই না, খালি কষ্টটাই পেলাম।
একজন বড্ড প্রয়োজন, যে কিনা বলবে যত যাই হয়ে যাক আমার তোমাকেই প্রয়োজন।
খবরদার, আমার লাশের পাশে তুমি আসবা না, আমি খারাপ তুমি পবিত্র, আমায় তুমি ছুবা না।
তুমি রাগ করছো দুঃখ পাবো তাতে, কালকে যখন মারা যাব রাগ দেখাবা কাকে?
যতটা কষ্ট হলে মানুষ গলায় লাগায় ফাঁসি, ততটা কষ্ট নিয়ে আমি মানুষের সামনে হাসি।
তুমি আমাকে এক আকাশ পরিমাণ টাকা দাও।
টাকা ব্যবসাও বানায়, টাকা বাদশাও বানায়, টাকা রাস্তাও নামায়, টাকা বিল্ডিং এর মালিকও বানায়। টাকা থাকলে জানতু, টাকা না থাকলে তুমি ফালতু। তো কি করছিস? টাকা কামা বোকাচোদা।
আমার আল্লাহ আমারে অনেক ধৈর্য দিছে, অনেক। যদি আমার জায়গায় অন্য কেউ হইতো তবে এই পৃথিবী ছাইরা অনেক আগে বিদায় নিত।
মাইয়া গেলে মাইয়া পাইবা, গুনাহ করলেও মাফ পাইবা, চাকরি হারাইলে চাকরি পাইবা, কিন্তু মা তো একজনই, এই মা হারাইলে তারে কই পাইবা?
মাঝে মাঝে মনে হয় সমস্ত সমস্যার কারণ আমি, আমি না থাকলে সবাই ভালো থাকবে।
বুঝবি তুই, খুঁজবি তুই যখন আমি থাকবো না, হাত বাড়িয়ে ডাকবি তুই, আর তো ফিরে আসবো না।
ভালোবাসা সবার দ্বারা হয় না।
যতটা ভালো আমি আমার নিজেকেও বাসি না, যতটা ভালো আমি তোমাকে বাসি।
এক বেঈমান পোলা দেয় না আমায় রাইতে ঘুমাইতে।
তুমি কেন ছেড়ে চলে গেলে আমায়? আমি তো আমার সবটুকু দিয়ে ভালোবেসেছিলাম তোমায়।